গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সকলে? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, তোমাদের ম্যাডামও খুব ভালো আছে। বসে পড়ো, বসে পড়ো, সবাই শান্ত হয়ে বসো। আচ্ছা, আজকেও দুটো দলে ভাগ করে দিয়ে মজার খেলা খেলবো, ঠিক আছে? চলো, তোমাদের আমি দুটো দলে ভাগ করে দিলাম। আচ্ছা, মেয়েরা তোমরা হচ্ছে এ দল আর ছেলেরা তোমরা বি দল। সবাই শান্ত হয়ে বসো, সবাই কিন্তু আমি খেলা খেলবো, নইলে আমরা খেলা খেলবো না, ঠিক আছে? তোমাদের একটা ছোট্ট কাজ দিচ্ছি, তোমরা একটা কাজ করো তো, তোমরা শ্রেণীকক্ষে যা যা দেখতে পাচ্ছ সেগুলো ঝটপট করে খাতায় লেখো। হ্যাঁ, তোমরা খাতায় লেখো, ততক্ষণ আমিও ঝটপট করে লিখে ফেলি। হ্যাঁ, ঝটপট করে তোমরা খাতায় লেখো শ্রেণীকক্ষে তোমরা কি কি দেখতে পাচ্ছ, চারপাশে যা যা দেখতে পাচ্ছ, তোমাদের বেঞ্চের ওপরে, তোমাদের ব্যাগের মধ্যে, এই পুরো শ্রেণীকক্ষ জুড়ে যা দেখতে পাচ্ছ তোমরা ঝটপট করে খাতায় লিখে ফেলো। আমি কিন্তু প্রত্যেকের খাতা দেখবো, কেউ দুষ্টুমি করবে না আর কেউ কিন্তু ফাঁকি দেবে না। আচ্ছা, সবাই লিখে ফেলেছো? বাবা, এ দল তোমরা লিখে ফেলেছো, বি দল তোমরাও লিখে নিয়েছো। এ দল তোমরা কি কি লিখেছো বলো? আচ্ছা, বই, খাতা, আর কি লিখেছো? পেন্সিল বক্স। বি দল তোমরা বলো, তোমরা কি লিখেছো? বিস্কুট লিখেছো। আচ্ছা, তার সঙ্গে দরজা লিখেছো, জানালা লিখেছো। বেশ বেশ, ঠিক আছে। এই যে তোমরা যে জিনিসগুলো লিখেছো সেই জিনিসগুলো তোমরা কি খাতায় ছবি আঁকতে পারবে? প্রত্যেকে ছবি আঁকতে পারবে? বাবা, খুব ভালো। ঝটপট করে তোমরা আঁকো দেখি তোমরা কেমন ছবি আঁকতে পারো, আমি কিন্তু দেখবো। তোমরাও আঁকো, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও সুন্দর করে একটা ছবি আঁকবো। হ্যাঁ, তোমাদের মতো হয়তো সুন্দর করে আঁকতে পারবো না, কিন্তু চেষ্টা করছি। তোমরা আঁকো, তার সঙ্গে সঙ্গে আমিও তোমাদের সঙ্গে আঁকছি। দেখো তো, তোমরা যে ছবিটা এঁকেছো তার আকৃতির সঙ্গে এই আকৃতির কি কিছুটা মিল পাচ্ছ? কি এ দল, তোমরা যে ছবিগুলো এঁকেছো দেখি তোমরা কেমন ছবি এঁকেছো। ও বাবা, খুব সুন্দর ছবি এঁকেছো। বিদল দেখি, হ্যাঁ সুন্দর ছবি এঁকেছো তোমরা। দেখো তো তোমাদের আকৃতির সঙ্গে এই আকৃতির কি মিল খুঁজে পাচ্ছ তোমরা? আচ্ছা, সবাই মিল খুঁজে পাচ্ছ, বাবা খুব ভালো। তোমরা কি জানো এই যে ছবিটা আমি এঁকেছি এই ছবিটার কি নাম? এ দল তোমরা বলবে এই ছবিটার কি নাম? আচ্ছা বলো তো এর নাম কি বলছো? চার চৌকো। বিদল তোমরা বলো এর কি নাম? এর নাম চার কোনা। হ্যাঁ, তোমরা একদম ঠিক বলেছো, একে আমরা চার চৌকোও বলতে পারি, চার কোনাও বলতে পারি, কিন্তু এর একটা বিশেষ নাম আছে, এর একটা বিশেষ নাম আছে। এর নামটা কি জানো? এর নাম হচ্ছে চতুর্ভুজ। আচ্ছা বিদল তোমরা কি বলছো এরকম অদ্ভুত নাম কেন? হ্যাঁ আমি বলে দিচ্ছি এরকম অদ্ভুত নাম কেন। দেখো তো, আচ্ছা তোমাদের কটা হাত আছে বলো তো? তোমাদের সবার কটা হাত বা বাহু আছে বলো? দুটো বাহু বা হাত আছে। দেখো এরও কিন্তু দুটো হাত, এর কিন্তু দুটো নয়, এর চারটে হাত আছে, তাই না? হ্যাঁ, এই দেখো, এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত আর এই একটা হাত, চারটে হাত বা বাহু রয়েছে।
এই বাহুকে আমরা ভালো ভাষায় কি বলি? ভুজ বলি। কি বলি? ভুজ বা বাহু। তাহলে এর কটি বাহু রয়েছে? চারটি বাহু রয়েছে। ওই জন্য এর নাম হলো চতুর্ভুজ। এর নাম কি? চতুর্ভুজ। আর আজকে আমরা এই চতুর্ভুজ সম্পর্কেই জানবো। কি জানবো? আজকে আমরা এই চতুর্ভুজ সম্পর্কেই জানবো। হ্যাঁ, আচ্ছা, চতুর্ভুজ তাহলে কাকে বলে আমি একটু বলি, তোমরা শুননাও। চতুর্ভুজ হলো চারটি বাহু দ্বারা, এই দেখো চারটি বাহু, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, বদ্ধ, হ্যাঁ বদ্ধ, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সামতলিক চিত্রকে, এটা একটা চিত্র তো, আর এই চিত্রটা তোমরা কোথায় এঁকেছো, কোন তলে তোমরা যে এঁকেছো সেটা কোন তলের ওপর এঁকেছো? অসমতল, সমতল না বক্রতল? আচ্ছা, সমতলের ওপরে। হ্যাঁ, আগের দিন তো আমরা বলছিলাম তলগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, হ্যাঁ সমতলের ওপরে এঁকেছো, ওই জন্যে আমরা কি বলছি, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সামতলিক চিত্রকে আমরা কি বলি? কি বলি বলো? চতুর্ভুজ বলি। একদম ঠিক বলেছো, কি বলি? চতুর্ভুজ বলি। বেশ, তাহলে সবাই চতুর্ভুজ কি বুঝতে পেরে গেছো তো? আচ্ছা, তোমাদের আমি দুটো মাপ দিচ্ছি, সেই মাপ অনুযায়ী তোমরা বাড়িতে সুন্দর করে চতুর্ভুজ এঁকে আনতে পারবে তো? প্রত্যেকে পারবে? বাস ঠিক আছে, চলো। একটা দিলাম তোমাদের 4 সেন্টিমিটার, একটা দিলাম 7 সেন্টিমিটার। এই দুটোকে নিয়ে তোমরা সুন্দর করে কিন্তু চতুর্ভুজ এঁকে আনবে। কি সবাই বুঝতে পেরেছো? প্রত্যেকে বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে পরের দিন তোমাদেরকে যদি আমি চতুর্ভুজ আঁকতে দিই, চতুর্ভুজের সংজ্ঞা জিজ্ঞাসা করি, তোমরা বলতে পারবে তো? আর ছবিগুলো কিন্তু সবাই সুন্দর করে এঁকে আনবে। বেশ, ঠিক আছে, শান্ত হয়ে বসো, সবাই শান্ত হয়ে বসো। পরের দিন আমি তোমাদের এই চতুর্ভুজ সামতলিক চিত্র থেকে আরো মজার মজার জিনিস জানাবো। হ্যাঁ, আরো মজার মজার জিনিস তোমাদের জানাবো। তোমরা কিন্তু রোজ বিদ্যালয়ে আসবে, হ্যাঁ প্রতিদিন বিদ্যালয়ে আসবে আর নতুন নতুন জিনিস জানতে পারবে। ঠিক আছে, সবাই শান্ত হয়ে বসো। এখনই তোমাদের ইংরেজি ম্যাডাম আসছে, আমি আসি তাহলে। আচ্ছা, অনেকেই বলছিলে সময়ের কথা, একটা ছোট্ট করে কথা বলি। দেখবে আজকের ডেমোটা 3 মিনিট এবং 3.5 মিনিটের মধ্যে আমি কিন্তু 70 থেকে 80% কভার করে দিয়েছি। তোমাদের একটা কথাই বলবো, 3 মিনিটে ডেমো দিতে বলছে বা 2.5 মিনিটে ডেমো দিতে বলছে, তার মানে এই নয় যে 3 মিনিটের মধ্যে পুরো ডেমোটা তোমাকে দিয়ে দিতে হবে। দেখো, বোর্ড ওয়ার্ক করে 3 মিনিটে কমপ্লিট ডেমো দেওয়া কিন্তু অসম্ভব, কিন্তু চেষ্টা করবে যেন 70-80% তুমি কভার করে দিতে পারো, এটা তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। আর 5 মিনিট যদি তুমি মোটামুটি সময় পাও, একটা স্ট্যান্ডার্ড ডেমো দিতে পারবে, তার বেশিও যেন না হয়। এবারে আমার সময়টা কেন বেশি হয়, আমি তোমাদের একটা ওভারঅল আইডিয়া দিই, ওই জন্যই আমার সময়টা বেশি লাগে। কিন্তু মোটামুটিভাবে 3-3.5 মিনিটের মধ্যে 50 থেকে 60% তোমরা কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা কোন কোন টপিকের ওপর ক্লাস চাইছো অবশ্যই সেটা জানাবে। তার সঙ্গে ভালো লাগলে ক্লাসটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর thank you everyone, thanks for watching.